ভাই আজকে নাকি মাত্র 18,000 টাকায় কর্নার sofa.
জি ভাই, জি 18,000 টাকায় আজকে কর্নার sofa দেখাবো।
হ্যাঁ
আলাদা ফোমের, এই যে দেখেন, এটা দেখা দিচ্ছি।
অসাধারণ, দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে মূলত ব্রাদার্সের ডিজাইন, হাতিলেও পাবেন এটা সুন্দর এবং টিকসই আছে, 10 বছর সার্ভিস পাবে।
ও ওয়াও, হুম হুম
এবং কাঠগুলো কিন্তু একবারে পিওর সেগুন কাঠ, এই যে দেখা দেন মেহগনি কাঠের, আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি।
পিওর সেগুন। হ্যাঁ হুম আচ্ছা, মেহগনি কাঠের।
জি জি,
ওকে, এটা মিনিস্টার টাইপের একটি sofa. হ্যাঁ মিনিস্টার sofa.
মিনিস্টার, এটা বলাই হয় মিনিস্টার। যে দেখেন মোটা শিলে ডিজাইন করা, সিট একরকম দেওয়া, সাইডের একরকম।
ওকে, হুম হুম হুম
এই যে টু সিটের কিন্তু এই যে সেগুন কাঠ দেখাইসা করা।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি সোফার রাজ্যে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিশাল শোরুম আদিল আফফান ফার্নিচার। ভিউয়ার্স আজকে দেখাবো মাত্র 18,000 টাকায় কর্নার sofa. অনেক সুন্দর সুন্দর sofa আছে, সবগুলো কিন্তু পাবেন একদম পাইকারি দামে। তো চলুন দেরি করবো না, আমাদের সাথে আছেন সজীব ভাই। ভাইয়া কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন সোফাগুলো সম্পর্কে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে নাকি মাত্র 18,000 টাকায় কর্নার sofa.
জি ভাই, জি 18,000 টাকায় আজকে কর্নার sofa দেখাবো।
হ্যাঁ কর্নার sofa দেখাবেন।
জি,
ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক সুন্দর সুন্দর sofa আছে, তো পুরো ভিডিওটি দেখবেন। আর ভাইয়া এটা অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড এসে পূর্ব দিকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক একটা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের নিচে দাঁড়ালে যে কোনো অটোলে বললে হবে মাস্টারপাড়া, অর্থাৎ মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেরি করবো না, আমরা শুরু করে দেবো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
তাহলে আমার 2 to 1 কিছু সোফার কালেকশন আছে, এখান থেকে শুরু করি।
আচ্ছা 2 2 1 কিছু আছে, এগুলো থেকে শুরু করি। এই যে দেখেন 2 2 1, এই যে এটা।
এই যে দেখেন, এটা কিন্তু 5 সিটের সেগুন কাঠের সোফা।
হুম আচ্ছা
এই যে 2 সিট, এই পাশে একটা 1 সিট, এটা হচ্ছে 2 সিট।
হুম আচ্ছা
এবং এটা কিন্তু একটা বিশেষ কি, এটা কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে।
জি আচ্ছা, মানে পুরো সামন পিছন যা আছে সব সুইট ভেলভেট।
হ্যাঁ, অনেকে বাংলা দেয় বা ঝর্ণা দেয়, কিন্তু এটার মধ্যে বাংলাও নাই ঝর্ণাও নাই, পুরোটাই সুইট ভেলভেট কাপড়।
হুম ওকে ওকে, দেখেন দুই ধরনের কাপড় ইউজ করছে, দুইটাই সুইট ভেলভেট কাপড়।
এবং সিটের কাপড় দিয়ে কিন্তু আবার বালিশও করা,
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর এবং টিকসই আছে, 10 বছর সার্ভিস পাবে।
হুম হুম
এবং কাঠগুলো কিন্তু একবারে পিওর সেগুন কাঠ, এই যে দেখা দেন যে একবারে পিওর সেগুন, এবং সেটা কিন্তু টাকিন দেওয়া।
পিওর সেগুন। হ্যাঁ দেখাই দিলাম আমরা। ওকে আচ্ছা, টাকিং করা আছে।
জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা যদি এরকম সোফাগুলো নিতে চান পাইকারি দামে, তাহলে কত পড়বে ভাই এটা?
এটার দাম আসবে মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় 5 সিট পাবে।
জি, চাইলে কাস্টমার যে কোনো কালারও বানিয়ে নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, কাস্টমাইজ করতে পারবে।
আবার হ্যাঁ, নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা আছে সুন্দরের জন্য।
এই যে দেখেন কত সুন্দর করে সেলাই করা আছে। ভাইদের নিজস্ব কারখানায় তৈরি ভিউয়ার্স, আপনারা যেভাবে চাবেন সেভাবে করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার যেভাবে চাইবে এভাবে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে এইটা যদি দেখি ভাই।
এই পাশে আর একটা ডিজাইন আছে, এটা আমরা মোটা হাতা বলি, সেগুন কাঠের রাউন্ড করা।
আচ্ছা দেখেন সেলাই কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এটাও কিন্তু পুরোটা সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
হুম
তারপর এটার সামনে কিন্তু হাইসা আছে, এই যে দেখেন।
আচ্ছা, এটা সেগুন কাঠ, মানে যা দেখা যায় সবই সেগুন।
জি, এটাও সেগুন কাঠ। জি, এটাও কিন্তু 5 সিটের sofa.
আচ্ছা ওকে, এই যে দেখেন বিশাল 5 সিট।
এটা কিন্তু আবার আরেকটা কি ফোমে এবং কাপড়ে এবং ভিতরে স্ট্রাকচারটাও কিন্তু মজবুত, কারণ কি এটা একটু দামটা একটু বেশি।
হুম হুম ওকে ওকে আচ্ছা হুম একটু বেশি। এবং সাইডে ভাই সেলাই করা দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ, ডিজাইন করা আছে, এই যে ডিজাইনটা দেওয়া আছে।
ওকে,
কারণ সবার পছন্দ তার সমান না।
না না না, খুব সুন্দর।
এটার দামটা আসবে কিন্তু মাত্র 22,000 টাকা।
22,000 টাকায় এই পুরো 5 সিট পেয়ে যাবেন ভিউয়ার্স, অসাধারণ।
জি।
আচ্ছা, তারপর যদি যাই, এই দেখেন।
এরপরে যে আরেকটা আছে যাদের আরেকটু কম বাজেট, হ্যাঁ যাদের,
আচ্ছা, আরো কম বাজেট ভাই, এটা তো দেখতে সুন্দর লাগতেছে ভাই, কিন্তু দেখেন আরো কম বাজেটে পাবেন। হ্যাঁ দেখি।
এটা কিন্তু এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক গ্লেজি কাপড়, অনেক, হ্যাঁ, এবং কাপড়টা কিন্তু হাই ক্লাস কাপড় বর্তমানের জন্য।
আচ্ছা, অনেক সুন্দর একটা আপডেট একটা কাপড় এটা। আচ্ছা হ্যাঁ, এখন বর্তমানে এটা চলতেছে অনেক।
এটা কিন্তু অনেক দামি কাপড়।
আচ্ছা
এবং হচ্ছে এই যে দেখেন নাটা এগুলো কিন্তু মোটা শিলি করা।
ওকে। আচ্ছা, এখানে ভাই দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে দেখতেছি।
জি, সিট একরকম, সাইড আর একরকম।
হ্যাঁ আচ্ছা, এখানে ঝর্ণা কাপড় এবং ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
জি জি। আবার এই যে ডিজাইন করা আছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
ও বাপরে বাপ, সেই তো। এই যে আমি যদি দেখাই এদিক দূর থেকে দেখেন পুরো ভিউটা কত সুন্দর লাগে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, একটু ভাই উঁচু করা দেওয়া আছে মনে হচ্ছে, দেখি যাতে নিচে, হ্যাঁ উঁচু করা আছে, এটা সুবিধা হবে, আপনারা ময়লা বের করতে পারবেন।
হ্যাঁ, পায়াটা হালকা একটু উঁচা দেওয়া।
ওকে, তো ভাই এই 5 সিটের সুন্দর এই সোফাটি কত পড়বে?
এটা নিতে পারবে 5 সিটের এই সোফাটি 18,000 টাকা রাখবো।
হ্যাঁ, এটা পড়বে 18,000, এটা কিন্তু অনেক কমে দিয়ে দিল ভাই।
জি।
আচ্ছা ভাই, এইটা দেখাই দিই নাকি? এটা কি কাঠ?
এই যে এটা হচ্ছে মেহগনি কাঠের, আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি।
আচ্ছা, মেহগনি কাঠের।
জি জি।
ওকে, এটা মিনিস্টার টাইপের একটি sofa. হ্যাঁ, মিনিস্টার sofa, আর বলাই হয় মিনিস্টার।
মিনিস্টার, এটা বলাই হয় মিনিস্টার sofa.
আচ্ছা এই যে,
যে দেখেন সিম্পল ভাবে বসলে একদম সিম্পলের ভিতরে অল্প জায়গা লাগে, যাদের জায়গা কম তাদের জন্য এই সোফাটা 2 সিট, 1 সিট, 2 সিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ মিনিস্টার মিনিস্টার লাগবে।
হ্যাঁ, এই সোফাটা হচ্ছে ফিক্সড করা, কিন্তু আলগা না
আচ্ছা, কত পড়বে ভাই এটা? ও আচ্ছা আচ্ছা, এই সোফাগুলোতে কিন্তু উঠানো যায়, এটা ফিক্সড করে দেওয়া।
ওটা। হ্যাঁ, এটা ফিক্সড করা, এটার দাম আসবে 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা হলে পেয়ে যাবে।
জি। আবার আলগাটা নিলে আপনার 30-এর উপরে 34,000 টাকা আসবে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর যদি আমরা দেখি ভাই, এইটা দেখি ভাই, এটা আমার ভালো লাগতেছে, অসাধারণ।
এবং এই যে আরেকটা হচ্ছে আপনার, এটা কিন্তু আলাদা ফোমের, এই যে দেখেন, এটা দেখা দিচ্ছি।
দেখেন ভিউয়ার্স,
এটা হচ্ছে মূলত ব্রাদার্সের ডিজাইন, হাতিলেও পাবেন এটা।
ও ওয়াও,
এই যে দেখেন ফোমটা কিন্তু একবারে পিওর 5 ইঞ্চি ফোম, 5 ইঞ্চি ফোম।
দেখেন কত সুন্দর লাগতেছে এটা। পিওর 5 ইঞ্চি ফোম,
অনেকে দেয় 3 ইঞ্চি, দেয় 4 ইঞ্চি, কিন্তু এটার ভিতরে কোনো লুকোচুরি নাই কিন্তু।
এটা 5 ইঞ্চি। এই যে দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি দেখেন।
এই যে দেখেন 5 ইঞ্চি ফোম।
আর এইটা সুবিধা আছে ভিউয়ার্স, আপনারা উঠায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। ভাই এটা কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠ পুরোটাই দেখেন।
জি, এটা আলহামদুলিল্লাহ আমার অনেকগুলা সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা মূলত সাধ্যের ভিতরে আছে, প্রাইসটা কম আছে একদম
আচ্ছা দেখি ভাই, হ্যাঁ রাখেন এগুলো, দেখি কত সুন্দর লাগে দেখেন ভিউয়ার্স। এই যে বালিশ দুইটা দেওয়া হয়েছে, বালিশ দুইটা কিন্তু অনেক সুন্দর নরম, আপনারা হেলান দিলে আরাম পাবেন। আচ্ছা, তো এটা 5 সিটের ভাই কত পড়বে?
35,000 টাকা, 35,000 টাকা।
এটা পড়বে 3500 টাকা, 35,000 টাকা, সরি ভাই বারবার শো বের হয়ে আসতেছে, 35,000 টাকা।
জি জি, 35,000 টাকা।
ওকে, তারপর দেখি,
তারপরে এদিকে বালিশ sofa আছে আরেকটা, এটা আমরা টন বালিশ sofa বলি।
হ্যাঁ
যেমন এই যে টন থাকার কারণে এটা মূলত টন বালিশ বলি।
এই যে দেখেন, আচ্ছা এটা ডিজাইনটা তো একটু আনকমন।
জি, সামনে হাইসা আছে, নকশা করা।
ওকে, এই যে দেখেন নকশা করা আছে, বাপরে বাপ, অসাধারণ। এটা এক কালার তো ভাই ভালো লাগতেছে, অনেক সুন্দর।
চাইলে আপনি অন্যান্য কালার দিয়েও বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, এইভাবে মিক্সড কালার করেও বানিয়ে নিতে পারেন, মানে যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
জি জি, যেভাবে কাস্টমার চাহিদা ওইভাবে দেওয়া যায়।
আচ্ছা, তাহলে এটা ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ভাই এটা কত পড়বে?
এটা 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, আরো আছে দেখি ভিউয়ার্স।
এবং আরেকটা হচ্ছে আমার যে সবচেয়ে বেশি রানিং সোফাটা, সেটা হচ্ছে যে নিম কাঠের এই সোফাটা।
এই যে কোনটা ভাই? এই যে রানিং sofa, নিম কাঠের নাকি ভাই?
হ্যাঁ, সবচেয়ে বেশি চলে।
ভাই আজীবন নাকি গ্যারান্টি দেন নিম কাঠে?
নিম কাঠে কখনো গুণ দেয় না, আজ পর্যন্ত কোনো কমপ্লেন নাই। এটা আমাদের অনলাইনে সার্চ দিলে আপনারা পাবেন, প্রায় 8 বছর আগের ভিডিও পাবেন আমাদের নিম কাঠ, এখনো চলতেছে।
ও হ্যাঁ, আচ্ছা, এখনো চলতেছে। বেশ দেখেন, আমি পুরোটা তাহলে দেখাই, আপনারা ওটা নিতে পারেন। নিম কাঠের সোফা এই রকম হবে। এবং ভাই এটার সুবিধা হচ্ছে ভিউয়ার্স, নিচে অনেক, আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনারা ইচ্ছা করলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন বাসা।
দেখেন হাইগুলা দেখেন কতটুকু, মিনিমাম 6-7 ইঞ্চি হাইট আছে।
এটা যে কেউ পছন্দ করে ভাই। এই যে এই সাইডটা দেখাই দিই, একই মানে কালার, এটা আবার আরেকটা কালার।
এই যে এদিক দিয়ে, হ্যাঁ আর একটা কালার,
আচ্ছা, মানে যে কোনো কালার নিতে পারবে ভাই, সুট বেলভেট কাপড় বা যে কোনো কাপড় দিয়ে।
যে কোনো কালার নিতে পারেন।
আর এখন যে অবস্থায় আছে ভাই, এটা কেমন খরচ পড়ে?
এটার দাম পড়বে আপনার 24,000 টাকা।
24,000 টাকায় 5 সিট।
জি, 5 সিট।
কত ইঞ্চি ফোম দেয়া?
এটা আপনার সলিড ফোম, রাবার ফোম, গুনে ধরবে না, সিটটাও ডাববে না।
আচ্ছা আচ্ছা
ওইটার জন্য আপনার মিনিমাম 15 বছর সার্ভিস পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, 15 বছর সার্ভিস পাবেন ভিউয়ার্স।
জি, এবং এই যে দেখেন হাতল যেগুলা অনেক সুন্দর করে স্টেপ করা, ডিজাইনটাও কিন্তু চমৎকার।
হ্যাঁ, ও এই কারণে কিন্তু এটা এত চলতেছে।
হ্যাঁ, এবং হাতলগুলো কিন্তু প্লেন থাকার কারণে অনেক সময় দেখা যাচ্ছে কোনো লোক আলসা প্রকৃতির আছে, ওরা কিন্তু কাপটা কিন্তু সামনে রাখে না, ওই সেক্ষেত্রে এই হাতল ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে রাখতে পারবেন। আচ্ছা, কত বললেন? 22,000, 24,000 টাকা।
24,000 টাকা। জি, 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এটা পেয়ে যাবেন।
চাইলে আপনার যে কোনো কালার বানিয়ে নিতে পারবো।
হ্যাঁ
অলরেডি আমার কাছে তো দুইটা কালার আছে।
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এই যে একটা এইটা কালার আছে। আচ্ছা, তারপর যদি ভাইয়া দেখি আমরা এইটা দেখবো না।
জি, তারপরে দেখা দিচ্ছি ওই যে যেটা বললাম যে কম দামে 18,000 টাকার ভিতরে কর্নার সোফা, হ্যাঁ ওইগুলা দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কর্নার সোফা দেখবো। ওকে, তো ভিউয়ার্স চলুন আমরা একটা কর্নার সোফা দেখে নিই, আপনাদেরকে একটু দেখাই দিই। এদিকে এদিকে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে। আসলে আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই কারণে আমরা এই কর্নার সোফাগুলো দেখাবো না। আপনাদেরকে আজকে কিছু কম দামের মধ্যে দেখাবো। আপনারা চাইলে কিন্তু দামিগুলো ভাইদের কাছে স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন। ভাই এটা দেখি। হ্যাঁ
হ্যাঁ, এই যে এই সেই 18,000 টাকার কর্নার সোফাটা
ভাই, এটা তো পুরো পুরো কর্নার সোফা, কিন্তু 18,000 টাকা দিচ্ছেন ভাই।
জি দিচ্ছি, আমরা কম দামে বানাচ্ছি, সেজন্য আমরা কাস্টমারের কম দামে দিতে পারতেছি।
হ্যাঁ পারতেছেন। আচ্ছা, এখানে যেমন ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দেই, এখানে লুকোচুরি কিছু নাই। এখানে যে কাপড়টা ইউজ করছে ভাইরা একটু কম দামের কাপড়, হ্যাঁ এই কারণে দাম কম।
এটা কিন্তু বাংলা কাপড়, দামটাও কম, এবং সিটারটা কিন্তু দামি কাপড়, সিটারটা কোনো ই নাই, এবং ডিজাইনটাও কিন্তু সিম্পলের ভিতরে, এবং সামনে কিন্তু হাইসা আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না সুন্দর করছেন। এখানেও কি সেগুন কাঠ দিচ্ছেন ভাই?
এটা কিন্তু সেগুন কাঠ।
আচ্ছা, এগুলো কিন্তু এই যে সেগুন কাঠ এগুলা।
হ্যাঁ, আউটসাইডে যা আছে সব সেগুন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স 5টা সিট ইয়া পাবে, বালিশও পাবে 7টা।
বালিশ পাবে 7টা, ছোট 2টা বড় 5টা, এই হচ্ছে 7টা বালিশ।
ও ওই যে হ্যাঁ, আচ্ছা, আর এই যে 5 সিট, এটা পুরোটা পড়বে 18,000 টাকা।
হ্যাঁ, 5 সিট, 18,000 টাকা, 10 বছর সার্ভিস পাবে।
ওকে, 10 বছরের সার্ভিস পাবেন।
জি, আরেকটা কর্নার আছে, এটা হচ্ছে একটু দামি, যেটা এই যে আমাদের অলরেডি আছে, দুইটা কালার আছে, দুটোটা কালার দেখা দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু মোটা শিলি করা, এই যে দেখেন মোটা শিলি ডিজাইন করা, সিট একরকম দেওয়া, সাইডের একরকম।
এই যে দেখেন। ওকে, হুম হুম হুম,
এই যে 2 সিটের কিন্তু এই যে সেগুন কাঠ দেখাইসা করা এবং রাউন্ড করে সুন্দর করে ডিজাইন দেওয়া।
হ্যাঁ সুন্দর করে ডিজাইন করা।
দেখেন দুই কালার করে করা তো সুন্দর লাগতেছে অনেক। আচ্ছা
এবং বালিশ থাকছে ওইটার মতোই 7টা বালিশ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু দেখেন আবার আরেকটা লক্ষ্য করেন, সিটটা কিন্তু সিলি করা, মানে চান ডিজাইন করা অলরেডি সুন্দরের কারণে।
সুন্দর করে একটা সেলাই দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা কত পড়ে ভাই?
এটা পড়বে 20,000 টাকা, মাত্র 20,000 টাকা,
এটা পড়বে 20,000 মাত্র? কি বলেন, এটা বেশ 18,000, এটা দেখেন মাত্র 20,000-এ দিয়ে দিচ্ছে।
20,000 টাকা।
বাহ অসাধারণ।
হ্যাঁ দিচ্ছি, আমরা নিজস্ব কারখানা এই জন্য দিতে পারতেছি।
আচ্ছা
এই যে আরেকটা কালার, চাইলে কাস্টমার যে কোনো কালার নিতে পারবে।
এই কালারটাও কিন্তু যারা লাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেখেন এটা একটু ডার্ক, আপনারা এটা নিতে পারেন, এটা নিতে পারেন, এটাও 20,000।
এটা 20,000 টাকা।
ওরে ভাই এত কমে দিয়ে দিচ্ছেন আজকে কর্নার sofa. আচ্ছা এটা একটু ডিটেলস দেখাবেন নাকি ভাই? এই যে হ্যাঁ হুম হ্যাঁ
এটাও কিন্তু এই যে দেখেন সুইট ভেলভেট, এই সুইট ভেলভেট কাপড়ের ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার আছে, কালারে কিন্তু শেষ নাই।
হ্যাঁ, যেটা মন চায়।
অলরেডি দেখেন ক্যামেরা ঘুরাইলেও কিন্তু বেশ কিছু কালার পাওয়া যায়।
এই যে দেখেন যেদিকে তাকাবেন শুধু কালার আর কালার, মানে যেটা মন চায় আপনাদের যে কোনো সোফার কালার যে কোনো সোফায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা কিন্তু আবার এই যে কোনাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা।
দেখি এই যে দেখেন ভিউয়ার্স, কোনাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, ফুল বা যেটা ইচ্ছা মন চায় হ্যাঁ রাখতে পারবেন।
হ্যাঁ
ওকে,
এটাও আপনার 10 বছর সার্ভিস পাবে,
এটাও 10 বছর সার্ভিস পাবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা ভাই আরো কি দেখাবেন নাকি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বড় হয়ে যাবে ভিডিও।
আজকে আর দেখাবো না, বেশি দেখালে আবার ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। আমার যে স্ক্রিনশট নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আমি দেখাতে পারবো।
হুম হুম আচ্ছা, তো ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার করার উদ্দেশ্য এটা হচ্ছে আপনার প্রসেসটা হচ্ছে বিকাশে খালি গাড়ি ভাড়াটা দিবে, যারা কুরিয়ার নেবে তারা কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করবে, বাকি যে টাকাটা থাকবে ওইটা পিক আপ গেলে পিক আপ ড্রাইভারের কাছে দেবে, আর যদি কুরিয়ার দেওয়া থাকে তাহলে কুরিয়ার অফিসে দিয়ে তারপর নিতে হবে, ওইটা কন্ডিশন থাকবে।
হুম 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 আচ্ছা, আর ভাইয়া গ্যারান্টি কত বছর জানি বললেন?
গ্যারান্টি এক একটা তো এক এক কোয়ালিটি, ওই কোয়ালিটির উপর ভিত্তি করে ওইটা গ্যারান্টি।
হুম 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 আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা যারা নিতে চাচ্ছেন এরকম বড় শোরুম থেকে এবং হচ্ছে কারখানা দামে, কারখানা থেকে দেখে শুনে হচ্ছে সোফাগুলো, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। দেখতে পাচ্ছেন বিশাল শোরুম, ভাইয়াদের যে কোনো sofa নিতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ক্লিয়ার ছবি দিবে বা ভিডিও কলেও দেখাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।